Welcome to business developer channel. আপনারা সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন বা অনেকে ফোন করে জানিয়েছিলেন আপনাদের বিরাটির মধ্যে রেন্টের ফ্ল্যাট অথবা বাড়ি প্রয়োজন। এটা হচ্ছে বিরাটি সাহাপাড়ায় ছ নম্বর রেলগেটের অন্তর্গত সেকেন্ড ফ্লোরের একটা বাড়ি। rent আছে তিন হাজার পাঁচশো টাকা, দু মাসের অ্যাডভান্স, এগারো মাসের এগ্রিমেন্ট, ইলেকট্রিক দশ টাকা পার ইউনিট, চব্বিশ ঘন্টা জল। আপনিও যদি আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের চ্যানেলের মাধ্যমে সেল অথবা rent করাতে চান, যোগাযোগ করুন। আপনার ব্যবসার বিজ্ঞাপন কম খরচে দিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনিও যদি তিরুপতি বালাজির ভক্ত হয়ে থাকেন, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে হারিয়ে ফেলার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। প্রতিটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে।